গত দুই দিন আগে বাংলাদেশের সাথে আপকামিং দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটা, মানে উনিশ তারিখে উনিশে সেপ্টেম্বরের টেস্ট ম্যাচ, যেটা চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে খেলা হবে, সেই টেস্টের জন্য বন্ধুরা ষোলো জন প্লেয়ারের স্কোয়াড ঘোষণা করে দিয়েছিল আমাদের বিসিসিআই। যেখানে আমরা দেখেছি যে ডোমেস্টিক ক্রিকেটে ভালো পারফরমেন্স করা কিছু প্লেয়ার তারা ভারতীয় দলে ডাক পেয়েছে। ইয়াশ দয়াল, ওদিকে আমরা যদি আকাশদীপের কথা বলি, ধ্রুব জুরেল সে সিনিয়র টিমে চলে এসেছে। ওদিকে শ্রেয়াস আয়ারকে হাঁটিয়ে দিয়ে পারফরমেন্স করা সরফরাজ খানও সুযোগ পেয়েছে। ওদিকে আমরা যদি কথা বলি ঋষভ পন্থ, সে প্রায় দুই বছর পরে টেস্ট ক্রিকেটে ফিরতে যাচ্ছে। ঋষভ পান্তের ব্যাকআপ উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ধ্রুব জুরেলও আছে এই টিমে। স্কোয়াডটা অনেক শক্তিশালী একটা স্কোয়াড, কিন্তু এখন দুই দিন আগে যে স্কোয়াডটা ঘোষণা করে দেওয়া হয়েছে সেই স্কোয়াড নিয়ে কিন্তু একটা আলোচনা হয়েই আসছে বন্ধুরা, যে পাঁচ নম্বর পজিশনে কে খেলবে। দেখো, ওপেনিং করবে রোহিত শর্মা, জয়সওয়াল, তিনে খেলবে শুভমান গিল, চারে খেলবে বিরাট কোহলি, পাঁচ নম্বরে কে খেলবে? যেহেতু শ্রেয়াস আয়ার নেই, যেহেতু টিমে কে এল রাহুল আর সরফরাজ দুজনকেই একসাথে নিয়েছে, সুতরাং এই ডিবেটটা কিন্তু বন্ধুরা গত দুই দিন থেকে হচ্ছে যে পাঁচ নম্বর পজিশনে কে খেলবে। অনেকেই বলছে সরফরাজকে খেলানো উচিত, তার কারণ ইংল্যান্ড সিরিজে যেখানে তার ডেবিউ হয়েছিল সে ভালো পারফরমেন্স করেছিল, পাঁচ নম্বরে একটা অ্যাগ্রেসিভ প্লেয়ার। অনেকেই বলছে এক্সপিরিয়েন্স কে এল রাহুল বেটার খেলবে সরফরাজের থেকে পাঁচ নম্বর পজিশনে। বন্ধুরা কে খেলতে পারে? দেখো, কে এল রাহুল বহুদিন ধরে খেলছে, পঞ্চাশটা টেস্ট ম্যাচ তার খেলা হয়ে গেছে, অনেক অভিজ্ঞতা আছে। কিন্তু অন্যদিকে পারফরমেন্সের কথা যদি আমরা বলি তাহলে কিন্তু সরফরাজ বিগত বেশ কিছু বছর ধরে পারফরমেন্স করছে। এমনকি আইপিএলের আগে যে ইংল্যান্ডের সাথে সিরিজ হয়েছিল আমাদের ভারতীয় মাটিতে, সেখানে যে যেখানে যেখানে সুযোগ পেয়েছিল সেখানে সেখানে কিন্তু সে রান করেছিল। যেহেতু গৌতম গম্ভীর আমাদের ভারতীয় দলের নতুন কোচ, সেহেতু আমরা এটা বলতেই পারি যে কে এল রাহুল খেলবেই পাঁচ নম্বরে, এটা কোনো গ্যারান্টি না। কে এল রাহুল পঞ্চাশটা টেস্ট ম্যাচ খেলুক বা একশোটা টেস্ট ম্যাচ খেলুক, তার এক্সপিরিয়েন্স আছে। তাই বলে এই না যে সরফরাজ খানের দিকে নজর হাঁটিয়ে দেবে। গৌতম গম্ভীর কোচ, এটা মাথায় রাখতে হবে। পারফরমেন্স যে করবে সেই কিন্তু খেলবে। সরফরাজও খেলতে পারে, কে এল রাহুলও খেলতে পারে। বন্ধুরা এটা কিন্তু অনেক আলোচনা হচ্ছে এটা নিয়ে যে পাঁচ নম্বরে কে খেলবে, প্লেইং ইলেভেনে কে কে খেলবে। দেখো, সত্যি কথা বলতে পাঁচ নম্বর পজিশনে আমার মনে হচ্ছে কে এল রাহুলকেই খেলাতে পারে, আবার মনে হচ্ছে সরফরাজও খেলতে পারে। এই প্রশ্নটা তোমাদের কাছে তুলে দিলাম যে কাকে খেলাতে পারে, বা প্রথম টেস্টে উনিশ তারিখের প্রথম টেস্টে বাংলাদেশের সাথে পাঁচ নম্বরের মতো ইম্পর্টেন্ট জায়গাতে এক্সপিরিয়েন্স কে এল রাহুলের দিকে যাবে ম্যানেজমেন্ট, না ইয়ংস্টার অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান সরফরাজ খানকেই সুযোগ দেবে? এখন এটা প্রশ্ন তোমাদের কাছে তুলে দিলাম, পাঁচ নম্বর পজিশনে কাকে খেলা উচিত, কে এল রাহুল না সরফরাজ? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।